আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি দেখাবো প্লেন মেশিনে ওয়ান শটে কীভাবে ক্যাম টাইমিং করবেন। তো মেশিনের মডেল হচ্ছে S7100A। এই মডেলে দেখুন আমরা একটি মেশিন চালাচ্ছি কিন্তু সুতা কাটে না। আমরা যখন ফ্লোর লেভেলে কাজ করি তখন কিন্তু হঠাৎ করে দেখি মেশিনের সুতা কাটে না। তো তখন আপনি খুবই দ্রুত কিভাবে এই মেশিনের সলিউশন দেবেন। তো দেখুন আমি যে কাজটা করি সেটা হচ্ছে, ধরুন কেউ এই মেশিনটা দেখছে, তার কারণে ক্যাম কিন্তু সামনে নিতে পারে, পিছিয়ে নিতে পারে, বিভিন্ন রকম করতে পারে। এজন্য আপনি যেটা করবেন, প্রথমে ক্যামের দুইটা স্ক্রু লুজ দিয়ে সম্পূর্ণ আউট করে দিবেন। দেখুন আমি আউট করে দিলাম, ঠিক আছে। ক্যাম টাইমিংয়ের যে দুইটা স্ক্রু থাকে ক্যামের দুইটা স্ক্রু আমি লুজ দিলাম। লুজ দেওয়ার পরে এবার আমি মেশিনটা একবার চালাবো। একবার চালাইলাম, চালানোর পর এবার আমি দেখব আমার মেশিনের স্টপ পজিশন ঠিক আছে কিনা। তো দেখুন আমি চেক করতেছি আমার মেশিনের স্টপ পজিশন ঠিক নাই। তো এই মেশিনের একটা সুবিধা হচ্ছে, এই মেশিনে কিন্তু আপনি প্যানেলের মাধ্যমে কিন্তু আপনি স্টপ পজিশন ঠিক করতে পারবেন। তো বন্ধুরা দেখেন স্টপ পজিশন কিন্তু অনেক নিচে আছে। তো যেটা করতে হবে, আপনাকে সুইচ বন্ধ করতে হবে, সুইচ বি বাটন চাপ দিয়া সুইচ অন করবেন, MOG programme আসবে। তারপর আপনি সেট বাটন চাপ দেবেন। দেখুন এখানে -20 দেওয়া আছে, হ্যাঁ, তো আমি +20 দেওয়া আছে, তো আমি মাইনাস করতেছি। -20 দিয়ে দেখি আমি কই যায়, আপনাদেরকে দেখাই। তো ইন্টার দিলাম, ইন্টার দেওয়ার পরে এবার আমরা চালাবো, চালায় দেখবো যে আমাদের স্টপ পজিশন কোথায় যায়, ঠিক আছে কিনা। তো দেখুন এবার কিন্তু একদম উপরে উঠে গেছে, হ্যাঁ। তা আপনি স্টপ পজিশন যদি ঠিক না থাকে তাহলে আপনি যতবারই ক্যাম টাইমিং করেন না কেন আপনি ক্যাম টাইমিং কিন্তু ঠিক থাকবে না, সুতা কখনো বড় হবে কখনো ছোট হবে। এর জন্য সবার প্রথম যেটা করবেন স্টপ পজিশন ঠিক করে নেবেন, ঠিক আছে। তো আমি আবার কিছুটা প্লাস করলাম, দেখি ঠিক হয় কিনা। এবারও কিন্তু বন্ধুরা ঠিক হয় নাই। আবার বি বাটন চাপ দিয়ে আমি সুইচ অন করলাম, MOG programme আসবে। তারপরে এবার আমি মাইনাস করতেছি, দেখুন -5 রাখলাম, ইন্টার সেভ, ঠিক আছে। এবার আমি চালাই, হ্যাঁ, এবার দেখুন একবারে কিন্তু মিডল বরাবর আসছে, আমার হ্যান্ড পুলিটি একদম মার্কের বরাবর আসছে, ঠিক আছে। এখন আমাকে ক্যাম টাইমিং করতে হবে। এ অবস্থা রাখবেন আপনি, এ অবস্থা রাখার পরে তারপর আপনি ক্যাম টাইমিং করবেন। আর যদি পুলিতে কোনো মার না থাকে তাহলে ওই বরাবর স্টোভ বরাবর একটা মার করে নেবেন। তো দেখুন আমি স্টোভারটা ধাক্কা দিলাম সামনের দিকে, ধাক্কা দেওয়ার পরে আমাদের ক্যামের ভিতরে কিন্তু একটা গ্রুপ আছে, দেখতে পাচ্ছেন যে গ্রুপটা, এই গ্রুপে জাস্ট গ্রুপে গ্রুপে আপনি স্টোভারটা চাপ দেওয়ার পরে আপনি জাস্ট গ্রুপে মিলাই দিবেন, ঠিক আছে। যে আমি চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, এই গ্রুপটা একদম মিলিয়ে দিবেন, 1 মিলি পরিমাণ গ্যাপ রাখবেন। যে দেখুন আমি একদম মিলিয়ে দিলাম, মিলিয়ে দেওয়ার পরে আমি আবার চেক দিব, হ্যাঁ ঠিক আছে কিনা। যদি আপনি দেখেন আমি হাত দিয়ে ঘুরাবো, দেখেন ঘুরানোর পরে পিনের সাথে আর ক্যামের সাথে যদি দেখেন যে বাজে, তাহলে আপনি কি করবেন, 1 মিলি পরিমাণ গ্যাপ রাখবেন যাতে পিনের সাথে আর আমাদের ক্যামের সাথে ঘর্ষণ না লাগে। তো বেশি চাইপে গেছে, এজন্য আমি এই যে দেখেন 1 মিলি পরিমাণ গ্যাপ দিলাম। গ্যাপ দেওয়ার পরে এখন আর কোনো দিকে বাজে না।
আপনি একদম ওয়ান শুটে ক্যাম টাইমিং করতে পারবেন, কোনো কিচ্ছু করতে হবে না। আমি যেভাবে দেখা দিচ্ছি এইভাবে যদি আপনি করেন ওয়ান শুটে করতে পারবেন, সামনে পিছিয়ে কোনো দিকে নিতে হবে না। তারপর আমি আবার চেক দিব, আমি যে ক্যাম টাইমিংটা করলাম এই ক্যাম টাইমিং ঠিক আছে কিনা, আপনি নিজে বুঝতে পারবেন যে হ্যাঁ আমার ক্যাম টাইমিং ওকে আছে। আমি যেটা করি, স্টোপারটা আমি চাপ দিলাম, চাপ দেওয়া ধরে মেশিন হ্যান্ড পুলিটা ঘুরাবো। ঘোরানোর পরে কোন দিকে ঘুরাবেন, আপনি উল্টা দিকে ঘুরাবেন, এমনকি নিডেল বার যখন নিচ থেকে উপরের দিকে ওঠে, ভালো করে খেয়াল করুন, নিডেল বার যখন নিচ থেকে উপরের দিকে ওঠে তখন আপনি উল্টা দিকে ঘুরাবেন। এই যে দেখুন আমি স্টোপার চাপ দিয়ে রাখলাম, হ্যাঁ, এই যে দেখুন আমার স্টোপার কিন্তু মিলে গেছে। এবার আপনি যখন উল্টা দিকে ঘুরাবেন আপনার পুলির মারও সেন্টার ঠিক থাকবে। যদি সেন্টার ঠিক থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার মেশিন 100% ঠিক আছে। তো এখন আমরা একটা ফেব্রিক নিয়ে চালাই, দেখি আমাদের ক্যাম টাইমিং ঠিক আছে কিনা। তো বন্ধুরা খেয়াল করুন, এই যে দেখুন আমাদের সুতা কিন্তু কাটছে। আর সুতা কাটার পরে আপনি যদি দেখেন যে সুতা 2 cm থেকে 2.5 cm থাকে, তাহলে আপনি বুঝতে পারেন আপনার মেশিন 100% ঠিক আছে। এমনকি সুতা যদি শর্ট হয়ে না যায়, দেখুন আমাদের প্রত্যেকটা সুতাই কিন্তু ঠিক আছে। চাইলে আমি সুতা আরও ছোটো করতে পারবো। তো আমি কিছুক্ষণ চালাই আপনাদেরকে দেখাই। তো দেখুন বন্ধুরা, আমাদের মেশিন কিন্তু 100% ঠিক আছে। তো এইভাবে যদি ক্যাম টাইমিং করেন তাহলে 100% ঠিক থাকবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ।